না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে বাবা, কি উপমা দিব আমি আমার মুখে? হায় হায়, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। হায় হায়, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। হায় হায়, সমাজে আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে, হায় হায়, ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে। বাজানে সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটে না রওজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।